হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। শুভ নববর্ষ। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বৈশাখী খিচুড়ির রেসিপি। ঝটপট তৈরি করে নিতে পারবে। এই বৈশাখের গরমে বেশিক্ষণ তোমাদের চুলার কাছে থাকতে হবে না। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা ঝটপট বৈশাখী খিচুড়ি তৈরি করে নিই। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো এখানে দেখো, আমি তোমাদেরকে খিচুড়ির জন্য নিয়েছি খিচুড়ির চাল। এখানে বাজারে যে আতপ চালটা পাওয়া যায় খিচুড়ির জন্য, সে চালটা আমি 5 কাপ চাল নিয়ে ধুয়ে একদম সুন্দরভাবে স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি 1 কাপ মসুরের ডাল আর হাফ কাপ মুগ ডাল আগে থেকে ভেজে নিয়ে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য, যেন ডালটা নরম হয়ে যায়। আর এই ভিজিয়ে রাখার ফলে খুব তাড়াতাড়ি খিচুড়িটা মধ্যে ডালটা সেদ্ধ হয়ে যাবে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল, দিয়েছি 2 টুকরো এলাচ, 2 টুকরো দারচিনি আর হচ্ছে 2টা তেজপাতা দিয়ে এর মধ্যে আমি যখন একটু গরম হয়ে উঠেছে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি যেন নরম হয়ে যায় সেজন্য আমি 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একদম তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাতে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা মানে খিচুড়ির কালারটা সুন্দর আসার জন্য এই মরিচের গুঁড়া দিয়েছি, এটা কিন্তু কোনো ঝালের জন্য না। আর 6-7টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি পেঁয়াজের তেলের মধ্যে ভেজে নেব, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে যোগ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এইখানে আমি যে যতটুকু খিচুড়ির চাল আর ডাল মিলে যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি তোমরা এখানে দিবে। অর্থাৎ আমার এখানে 6.5 কাপ চাল আর ডাল মিলে হয়েছে, তো আমি এখানে 13 কাপ পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা যে গরম পানি দিতে হবে তা না, এটা কিন্তু তোমরা ঠান্ডা পানিও দিতে পারো। যেহেতু আমি এটাকে কিন্তু একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়েছি 1 চামচ রসুন পেস্ট, এরপরে আমি দিয়ে দিব 1 চামচ আদা পেস্ট। এই আদা রসুনটা আমি পানির মধ্যে এই কারণে দিলাম, কারণ আদা রসুনটা তোমরা যদি পেঁয়াজ ভাজার মধ্যে দিতে তাহলে কিন্তু ভাজতে গিয়ে কিন্তু নিচে পোড়া লেগে যেত, সেজন্য পানির মধ্যে দিলে আর পোড়া লাগার সম্ভাবনা নেই। দেখো পানিটা কিন্তু একদম বলক চলে এসেছে, ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি খিচুড়ি চাউলগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে চাউল ভাজার কোনোই দরকার নেই, এই বলক আসা পানির মধ্যে যখনই দিয়ে দিবে 10 মিনিটের মধ্যে খিচুড়িটা হয়ে যাবে। দিয়ে দিয়েছি। এখন মসুরের ডাল আর মুগ ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে হাই হিটে 5 মিনিট রান্না করব। দেখো এভাবে একদম সুন্দরভাবে দিয়ে হাই হিটে আমি 5 মিনিট এটাকে ঢেকে রান্না করব। 5 মিনিট পরে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে এটা কি অবস্থায় আছে। দেখো যে 5 মিনিট একদম হাই হিটে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আগুনটাকে কিন্তু একদম মিডিয়াম লো হিটে নিয়ে আসবো, নিয়ে আমি এটাকে ঢেকে রাখবো আরও 5 মিনিটের মতন। তো দেখো এখানে ঢেকে দিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক খিচুড়ি রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। এই যে পানিটা দেখো একদম কমে এসেছে, নিচে সামান্য পানি আছে। এই পর্যায়ে আমি একদম ডিম করে দিয়েছি চুলাটা, আর একটা তাওয়ার উপরে খিচুড়িটাকে এখন বসিয়ে রাখবো। একদম দমে খুব সুন্দরভাবে খিচুড়িটা হয়ে যাবে। দেখবে ভাজা ছাড়াও যে খিচুড়ি কতটা পরিমাণে ঝরঝরে হয় এবং এত অল্প সময়ে যে কতটা সুন্দরভাবে একটা খিচুড়ি রান্না করা যায়। তো এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হবে। একদম অল্প উপকরণে আমি তোমাদেরকে বৈশাখী ঝটপট খিচুড়ি রেসিপি দেখালাম, কারণ বৈশাখী কিন্তু এই খিচুড়ি দিয়ে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভাজি, ডিম ভুনা যা বলো না কেন, এমনকি শুটকি ভর্তা, যে কোনো ভর্তা দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আমি দিয়ে দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি, তুলে দেখাচ্ছি যে কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। আমি না ভেজেই যে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই টিপসগুলো যদি ফলো করো তোমরা, এই টিপস ফলো করে যদি তোমরা রান্না করো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই ধরনের ঝরঝরে খিচুড়ি রান্না করতে পারবে এবং ঝটপট রান্না করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকেও দেখে নিতে পারো। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে ঝরঝরে খিচুড়ি, তোমাদেরকে এটাই দেখাচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক খিচুড়ি রেসিপি আছে এবং তোমরা কিন্তু আমার খিচুড়ি রেসিপিগুলো অনেক পছন্দ করেছো। তো আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে ভালো লাগবে এবং যে রান্না করতে জানো না তাদের কাছেও কিন্তু এটা অনেক ভালো লাগবে। তো আমার পুরনো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেও আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।